আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো এই ভিডিওটি হচ্ছে আমাদের ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক রাউন্ড চুলা। খুবই সুন্দর উন্নত মানের হাই কোয়ালিটির স্টিল দিয়ে আমাদের এই চুলোগুলো তৈরি। এই চুলোগুলো যারা ব্যবহার করতে চান গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায় চাইলে ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো সরাসরি অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এই চুলা সম্বন্ধে কিছু কথা বলি। এই চুলাগুলো হচ্ছে সামান্য লাকড়ি দিয়ে চার্জার অথবা ব্যাটারির সাহায্যে আপনারা জ্বালাতে পারবেন। নেই কোনো কালি, নেই কোনো ধোঁয়া।
আমার তো খাওয়াইবা।
এই যে দেখছেন ভিতরে হচ্ছে বানার। এই বানারটির মধ্যে মাত্র দুই থেকে তিন টুকরা লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিলে দেখবেন ম্যাজিক কাকে বলে। এবং সাইড দিয়ে লাকড়ি দেওয়ার জন্য সুন্দর মুখ কাটা আছে। এই মুখ দিয়ে আপনারা লাকড়ি দিয়ে লাগিয়েও রাখতে পারবেন অথবা খোলাও রাখতে পারবেন। এই যে দেখছেন এটা হচ্ছে একজস্ট ফ্যান। এই ফ্যানটি চার্জার অথবা ব্যাটারির সাহায্যে চলবে, কোনো কালি বা ধোয়া হবে না। ধন্যবাদ সবাইকে।